আব্দুর রহমান, জায়গা বন্ধু বাড়িতে, আবার মাদ্রাসা খুললে ঈদের পর আবার দেখা হইব।
ঠিক আছে আব্দুল্লাহ, ভালোভাবে বাসায় যাই ঈদ করিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আচ্ছা যা বন্ধু।
আব্দুর রহমান, ব্যাগটা দাও তো।
নেন ভাই। ভাই, আপনার এই ব্যাগের ভিতরে কি?
এটার ভিতরে একটা পাঞ্জাবি। কালকে আব্বাই আইছে, এই নতুন পাঞ্জাবিটা দিয়ে গেছে। ঈদের নামাজ পড়তে হইব না, এর লিগে নিয়ে যাইতাছি। কিরে আব্দুর রহমান, তোর চোখে পানি কেন, কি হয়েছে?
ভাই, আপনার মতন এরকম হাজারো ছেলে আছে যাদের বাবা নামক মানুষটা এই দুনিয়াতে এখনো বেঁচে আছে, যারা ঈদ আসলেই নতুন পাঞ্জাবি পায় ঈদে নামাজ পড়ার জন্য। আর আমার মতো হাজারো এতিম পোলাপান আছে যারা এই মাদ্রাসার ওই লিল্লাহ বেডিংয়ে পড়ে আছে, এতিমখানায় পড়ে আছে, যাদের এই দুনিয়াতে বাবা মা নামক মানুষটা বাইচা নাই, যারা ঈদ আসলেই নতুন পাঞ্জাবি পায় না। আপনার এই পাঞ্জাবিটা দেখা আমার ওই ছোট্টবেলার দিনের কথাগুলো মনে পড়ে গেল ভাই। ছোট্টবেলা বাবা মারে ওই কামাল দর্জির কাছ থেকে পাঞ্জাবি বানাই দিত ঈদে নামাজ পড়ার জন্য। আজকে ওই বাবা এই দুনিয়াতে নাই ভাই।
আব্দুর রহমান, আমার তো বাবা আছে, আমার তো পাঞ্জাবি কিনা দিতে পারবো, তোর তো বাবা নাই। ধর তুই এই পাঞ্জাবিটা নে, ভাই হিসাবে দিলাম।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?